আপনি কি একজন ইউটিউবার হতে চান কিন্তু প্রথম ভিডিও আপলোড করতে ভয় পাচ্ছেন? কি বলবেন, কোথা থেকে শুরু করবেন বুঝতে পারছেন না? চিন্তা করবেন না, আজকে আমরা সবকিছু ডিটেলস একসাথে আপনাদেরকে দেখাবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই চ্যানেলটি তৈরি করার প্রধান উদ্দেশ্য হলো মোবাইল ফোন ব্যবহার করে ইউটিউবিং করতে শেখা। এখানে আপনারা ইউটিউবের সহজ টিপস, ভিডিও এডিটিং কৌশল এবং অনলাইনে টাকা ইনকামের সঠিক গাইডলাইন পাবেন। আমি বিশ্বাস করি আপনার হাতে থাকা সেই ফোনটিই যথেষ্ট। আমার এই যাত্রা শুরু করার কারণ হলো আমি আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সঠিক নির্দেশনার অভাবে অনেকে মাঝপথে থেমে যান। আমি আপনাদের সেই যাত্রা সহজ করতে সাহায্য করব। আজকে সমস্যাগুলো দেখানোর পরও যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথম টিপস হলো একটি নতুন এরকম একটি চ্যানেল খোলা, যেটির মধ্যে স্পষ্ট বোঝা যাবে যে আপনি কি বিষয় নিয়ে কাজ করছেন। দ্বিতীয়ত ভিডিও আপলোড, কিন্তু তার আগে এরকম ভাবে এডিটিং করতে হবে যেন এটি একটি প্রফেশনাল হয় আর ইউটিউব Algorithm এর কাছে এটি সহজেই পৌঁছে যেতে পারে। এরকম ভাবে আপলোড করতে হবে যেন এটি অনেক প্রফেশনাল দেখায়। শুরুতে ইউটিউব চ্যানেলে যেতে হবে, তারপর নিচে প্লাস আইকনটি ক্লিক করে বাম পাশের অপশন থেকে যে কোনো একটি ভিডিও আপলোড করতে হবে। আর আপনার সেই বাছাই করা ভিডিওটি একটু প্রফেশনাল টাইপের হতে হবে, ভয়েস, সাউন্ড সবকিছু যেন Algorithm এর কাছে একটি প্রফেশনাল মনে হয়। তারপর ভিডিও টাইটেলটি এরকম ভাবে আকর্ষণীয় করতে হবে যেন ভিডিওর মূল কথাটি এখানে সহজভাবে বোঝানো যায়। তারপরে আসা যাক ডেসক্রিপশন, যেটি ভিডিওটির মূল অংশ এখানে পুরোপুরিভাবে সম্পূর্ণ ওঠা থাকে। আর এখানে বোঝানো হয় যে আপনি কি ধরনের ভিডিও বানিয়েছেন। শুধু ভিডিও আপলোড করলে হবে না, এর উপরে এরকম একটি থাম্বনেল সেট করতে হবে যেন মানুষ এটি দেখে এটার উপরে ক্লিক করতে বাধ্য হয়। আর এটা দেওয়ার উপকারিতা হলো যে নতুন চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার না থাকলেও দর্শকরা আপনাদের এটার মধ্যে ক্লিক করতে বাধ্য হবে, যার ফলে Algorithm খুব সহজেই আপনার এটি ধরে ফেলতে পারবে। আর এগুলোই হলো আমাদের সর্বশেষ টিপ, যেগুলো জানলে একটি ইউটিউবের মধ্যে সফলতা পেতে কোনো দেরি নয়, খুব শীঘ্রই পেয়ে যাবেন। আপনি যদি এই ধরনের টিপস দেখতে আগ্রহী হন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আমাদের পরবর্তী ভিডিওতে। আর সেটির মধ্যে কিভাবে থাম্বনেল তৈরি করতে হয় প্রফেশনাল আকারে তা নিয়ে একটি নতুন ভিডিও তৈরি করা হবে।